দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে। দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন চাকরি পুনর্বহাল সহ বিভিন্ন দাবিতে বিডিআর চাকরিচ্যুত বিডিআর সদস্যরা তারা কিন্তু আন্দোলন করে আসছে। অবস্থান কর্মসূচি কাল গতকালও তারা করেছে কেন্দ্রীয় শহীদ মিনারে এবং এই মুহূর্তে তারা কিন্তু ব্লকেট কর্মসূচি, শাহবাগ ব্লকেট কর্মসূচি নিয়ে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি বিশাল একটি মিছিল নিয়ে বিডিআর চাকরিচ্যুত বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্যরা তারা কিন্তু শাহবাগ ব্লকেট কর্মসূচি ঘোষণা দিয়ে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখেছি এই মিছিলের সামনেই কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন। আপনারা দর্শক দেখছেন এখানে কিন্তু বিডিআর পরিবারের সদস্যরা তারা কিন্তু স্লোগান দিতে দিতে তারা শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন। চাকরিচ্যুত বিডিআর সদস্য এবং তাদের পরিবারেরা তারা কিন্তু শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করার জন্য তারা এই মুহূর্তে স্লোগান দিতে দিতে কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সরাসরি যুক্ত হয়েছে এবং আমরা দেখেছি মিছিলের সামনেই কিন্তু বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন এবং আমরা শাহবাগ থেকে দেখেছি শাহবাগে কিন্তু আগে থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং তারা কিন্তু ব্যারিকেড দিয়ে রেখেছেন এবং তারা যেন কোনোভাবেই ব্যারিকেড ভেদ করে শাহবাগের দিকে না যেতে পারেন সেই ব্যবস্থা কিন্তু প্রস্তুতি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আগে থেকে নিয়ে রেখেছেন। আমরা দেখতেছি বিপুল সংখ্যক বিডিআর সদস্য এবং তাদের পরিবার নিয়ে তারা কিন্তু বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ ব্লকেট কর্মসূচি পালন করার জন্য তারা কিন্তু শাহবাগের দিকে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই কিন্তু মিছিলটি ঠিক শাহবাগের খুব কাছাকাছি চলে এসেছেন। আপনারা দেখছেন দর্শক, আপনারা দেখছেন বিডিআর পরিবারের সদস্যরা এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু স্লোগান দিতে দিতে সামনের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। আচ্ছা, আপনাদের
আমাদের প্রোগ্রামটা হচ্ছে আজকে ব্লকেট কর্মসূচি। আমরা শাহবাগ ব্লকেট করব। আমাদের যে ন্যায্য অধিকারগুলো আছে, আমাদের ন্যায্য অধিকারগুলো আমাদেরকে ফিরিয়ে দিলে ইয়েস, না না, আমরা কোনো ধরনের কোনো আশানুরূপ কোনো ফল পাইনি। তারা আমাদেরকে আশান্বিত করেছে। তাদের উচিত ছিল মহামান্য প্রধান উপদেষ্টা মহোদয় আমাদেরকে
ঘোষণা অনুযায়ী
আমরা, হ্যাঁ, আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা ব্লকেড কর্মসূচি পালন করতেছি। আজকে যে ব্লকেড, আমরা শাহবাগ ব্লকেড করব।
আপনারা কি এখানেই থাকবেন না শাহবাগে যাবেন?
শাহবাগে যাবো, শাহবাগে।
আমরা শাহবাগে যাবো এখন।
আপনারা আগে যান।
এই, চলেন, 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 সামনে চলেন।
ওদিকে যাও।
দর্শক, আপনারা কিন্তু দেখছেন বিশাল একটি মিছিল নিয়ে শাহবাগ ব্লকেটের জন্য কিন্তু এই মুহূর্তে বিডিআর পরিবারের সদস্যরা তারা কিন্তু শাহবাগের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং দর্শক, আমরা শাহবাগের যে চিত্র, সেই চিত্রটা আপনাদের একটু দেখাতে চাই। আপনারা দেখছেন এই শাহবাগে থানার সামনে পুলিশ কিন্তু ব্যাপক।